মহাপ্রভু কৃষ্ণ সাধু জয় জয়, গৌরব বিশ্বকর্মা কৃষ্ণ সাধু জয় জয়, গৌরব বনমালী কৃষ্ণ সাধু জয় জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওটা আপনার রিক্সা তোলা নিয়ে যান কেন?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ভালো হয়েছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, পিতা গুরু মাতা গুরু গুরু জ্যেষ্ঠ ভাই, সংসারের গুরু ছাড়া আর কেহ নাই। যখন চলে যাবেন কেহ চিনবে না, যখন আসবেন বলছে যে বাবা কোথায় চলে গেছেন, মা কোথায় চলে গেছেন, বসেন দুটো অন্ন খান ভাত খান, কোথায় না বলে চলে গেলেন রাগ করে। এত কষ্ট করে মালিকের থেকে মার গর্ভের থেকে পাইলাম, আমাদেরকে সুন্দরভাবে কি চিনতে পারো না? আমরা খাওয়াবো, আমরা মারবো, আমরা ধর্ম করাবো, আমরা লেখাপড়া করাবো, আমরা শাসন করব। বলছে যে কৃষ্ণকে যদি মা শাসন করতে পারে, ছেলে মেয়েকে মা বাবা কি আব্বু আম্মু মা বাবা কি পিতা মাতা কি শাসন করতে পারবে না? এটা কি ধর্মের কথা না? জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গুরু ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গৌরব বনমালী কৃষ্ণ সাধু জয় জয়, গৌরব শ্যাম কৃষ্ণ সাধু জয় জয়, গুরু বড়কালী কৃষ্ণ সাধু জয় জয়, গৌরব কৃষ্ণ সাধু জয় জয়, গুরু রাম কৃষ্ণ সাধু জয় জয়, গৌরব নারায়ণ কৃষ্ণ সাধু জয় জয়, গৌরব শিব কৃষ্ণ সাধু জয় জয়। নিজের ধর্ম নিজে গড়, পরে ধর্ম ভালোবাস। নিজের ধর্ম নিজে গড়, পরে ধর্ম ভালোবাস। নিজের মানুষ নিজে ভালোবাস, পরের মানুষ ভালোবাস। নিজের মানুষ নিজে ভালোবাস, পরের মানুষ ভালোবাস।
বলছে যে আপনার সংসারের মতন যদি আপনি অন্য সংসার না দেখেন আপনার মাপ পাবেন না। কেন? সবাই মা শব্দ একটা, বাবার শব্দ একটা, যে যারা ডাকে, কেউ কৃষ্ণকে মানে, কেউ রামকে মানে, কেউ হরিকে মানে, কেউ নারায়ণকে মানে, কেউ শিবকে মানে, কেউ ভগবানকে মানে, কেউ কালীকে মানে, কেউ দুর্গাকে, গঙ্গাকে, কেউ আল্লাহকে, কেউ নবীকে, কেউ সানকে, কেউ দয়ালকে, কেউ উম্মত, কেউ ভগবান, কেউ বুদ্ধ, কেউ শম্ভু, কেউ যিশু খ্রিস্টকে মানে। মানে না? বলছে আমরা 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 জি দি যিশু পাচ্ছে, জি দি কি হয়? যিশু খ্রিস্ট হয়, কে দি কৃষ্ণ হয়, আবার আদি আল্লাহ হয়, আবার ন কৃষ্ণ, গণেশ, নবী, নামাজ বেশ কম আছে। কেউ বলে শূন্য, কেউ বলে সূর্য, কেউ বলে চাঁদ, চন্দ্র, গ্রহ, ঋতু, তারা। তো বলছে যে ওই দয়ালের দ্বারা কেউ বলে নগর কীর্তন, কেউ নগর মহোৎসব, কেউ আবার ওয়াজ। বলছে যে সঠিকভাবে ধর্ম করো, সঠিকভাবে মানুষের সেবা করো, মানুষকে ভালোবাসো। এই আমরা যে আজকে আপনাদের সামনে এই মন্দিরের সামনে কথা বলতেছি, আপনি ভিডিও করতেছেন, আপনারা শুনতেছেন, ওই মালিকের লিখে রাখছে বলে আমি আপনাদের কাছে এখানে আসছি। কিন্তু যদি লিখে না রাখতো আমি আপনাদের সাথে দেখা পাইতেন না। এটা এটা সঠিক কথা। আপনি এক জায়গা যদি ইমানে ধর্মে মানে আমি আজকে আমার মামার বাড়ি যাব, তাহলে আপনার মামার বাড়ি যেতে পারছেন, আপনি কি পারবেন? আপনি আমার বন্ধুর কাছে যাব, কথা দিলে যেতে পারবেন, আপনি কি পারবেন? অথবা আমার মাসির কাছে, পিসির কাছে, যে কোনো জায়গায় একটা বন্ধুর কাছে কথা দিছেন আমি ওইখানে যাব, আপনি কি যেতে পারবেন?
বসে বসে বসে।
যে এসন গো মা সরস্বতী কণ্ঠের গোপাল, জিব্রা অগ্রে নিত্যা হরে সরস্বতী মা, তোমার বাক্য তুমি রাখো উপলক্ষ আমি, পদভঙ্গ হলে মা গো লজ্জা পাবে তুমি।
তুমি।
বলছে লজ্জি লজ্জা আপনি পাবেন। আমি বড় সাধু জয় জয়, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে মুরালি মধুকুটবাড়ি গোপালে গোবিন্দ মুকুন্দ শ্রী গুরু ভগবান কৃষ্ণ সাধু জয় জয়। এই কথাগুলো শুনবেন, মানুষকে বলবেন। বলছেন যে একটা ফকির একটা ফকির ভিখারি আসছে, সে হিন্দু ধর্মের হোক, সনাতন ধর্মের হোক, ইসলাম ধর্মের হোক, মুসলমান ধর্মের হোক, ত্রিপুরা বড়ুয়া লালমার হোক, খ্রিস্টান হোক, তাকে খারাপ বলা যাবে না, খারাপভাবে দেখা যাবে না, খারাপভাবে রাখা যাবে না। এখানে যে আজকে নামে আপনাদের বাড়ির পাশে এখানে মায়ের জাতিরা নাম নিতেছে, তো মায়ের জাতিরা যদি নাম নিতে পারে, পুরুষে কি নাম নিতে পারবে না? তো তাদেরকে সম্মান করতে হবে না, তাদেরকে ভালো জায়গায় রাখতে হবে। কেউ যেন খারাপ কথা না বলে, কেউ যেন খারাপ কাজ না করে, ওইভাবে রাখতে হবে। কেউ যদি খারাপ করে, খারাপভাবে রাখে, খারাপভাবে দেয়, খারাপভাবে চলায়, তাহলে তো তাদের নামটা নেওয়া ধর্ম হবে না, হবে?
বলছে তুমি সঠিক ধর্ম করো, তুমি তোমার সময় হয়েছে, তুমি বিয়ে করো, শাদি করো তোমার ধর্মের নিয়মে। এর আগে পরে তোমার ভালোবাসা যেরকম আছে এরকম থাকবে, তুমি তো আর বিয়ের মতন ভালোবাসা করতে পারবে না। তো সংসারকে বলতে হবে, মা বাবাকে বুঝতে হবে, আব্বু আম্মুর বুঝতে বুঝতে হবে, পিতা মাতার বুঝতে হবে, আমার ছেলে মেয়ের বিয়ে করার, বিয়ে দেওয়ার সময় হয়ে গেছে, আনতে হবে, দিতে হবে। কথা বুঝতে পারছেন? যে সঠিকভাবে চলবে, একজনকে কথা দিলে কথা ওইখানে যাওয়া লাগে। তা আমি বলি যে আমি আসতে পারি না আসতে পারি, দাবি আমিও রাখি না, আপনারাও রাখবেন না। এটা সুন্দর না? আমি কেউ কেউ আমার দশ টাকা দেয়, কেউ আমার বিশ টাকা দেয়, কেউ পঞ্চাশ টাকা দেয়, মাঝে মধ্যে একশো টাকা দেয়। যে যা দেয় থাকলে কিনে খাই, না থাকলে আমি কুজিয়ে খাই। তো আমার কি শরম? যে আমার চিনে সে তো সম্মান করে, চিনে করে না? যে আমার চিনে তারা আমার সম্মান করে না? যে আমার চিনবে না সে সম্মান করবে? করবে? আপনারা যে চিনবে সে সম্মান করবে। তো বলছে যে মানি লোকের কোনোদিন সম্মান চলে যাবে না। হয় সুর সুর থাকবে, কুনি কুনি থাকবে, দালাল দালাল থাকবে, নষ্ট নষ্ট থাকবে। তো বলছে যে তোমরা সঠিক পথে আসো, সঠিক পথে আসো, ধর্ম করো, মানুষকে ভালোবাসো, অপরাধ কাজ করিও না। তো আপনারাও এখানে এক এক মায়ের আমার ভাইয়ের মতন ছোট হইতে পারেন, বড় হইতে পারেন, তো এক এক ঘরের আছেন, বলছে সবার সাথে কথা বলা যায়, চার ধর্মে চার ভাবে খাইতে হবে। যদি আপনি এক ধর্ম এক ধর্মেরটা এক ধর্মের খান, আপনার ধর্মে আপনার কোনো ধর্মে আপনি আশ্রয় পাবেন না। আমরা তো ফকির ভিখারি মনে করেন পাইতে পারি না হইতে পারি, এটা বলতে পারবো না। মনে করেন আমি দেখা পাইছি, কেউ আর কেউ পাই না একটা কথা। কেউ বলে কৃষ্ণর রথ, কেউ বলে আল্লাহর ঘর। কথা বুঝতে পারছেন? তো এই সবাই আপনাদের কাছে যে কোনো ধর্মের অনুষ্ঠান হলে, যে কোনো ধর্মের অনুষ্ঠান হলে আপনাদের বয়সী পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ, পঞ্চাশ বছর, ফিফটি বছর লতি যোগাযোগ রাখবেন। ভাই আমাদের এখানে অনুষ্ঠান চলতেছে, আপনারা একটু আমাদের আশীর্বাদ দোয়া করবেন, আমাদের অনুষ্ঠানটা যেন সুন্দরভাবে শুরু থেকে শেষ করতে পারি। কথা বুঝতে পারছেন? এটা হলো সবার জয়।